আসসালামু আলাইকুম, আমি আজকে fridge নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। আপনার বাসাবাড়িতে বা ব্যবসা প্রতিষ্ঠানে fridge থাকলে অবশ্যই আপনাকে জানতে হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যারা fridge ব্যবহার করেন তারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ফ্রিজের পাওয়ার কত পজিশনে রাখতে হবে। তার মানে ফ্রিজের ভিতরের যে রেগুলেটরের চাকা ঘুরিয়ে আপনারা ফ্রিজের ঠান্ডা বাড়িয়ে বা কমিয়ে থাকেন, সেটা কত পজিশনে সেট করলে fridge ঠিকমতো চলবে, এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আসলে আপনারা যে যন্ত্রটির মাধ্যমে ফ্রিজের ঠান্ডা বাড়িয়ে বা কমিয়ে থাকেন, এই যন্ত্রটির নাম হচ্ছে thermostat. এটি নির্দিষ্ট একটা তাপমাত্রার উপর ভিত্তি করে কাজ করে এবং ফ্রিজকে অটোমেটিক অন অফ করে, তাই এটাকে thermostat বলা হয়। কিন্তু সঠিকভাবে যদি এই thermostat পজিশন সেট করতে না পারেন তাহলে fridge ঠিকমতো চলবে না। এই থার্মোস্ট্যাটের পজিশন কিন্তু সবসময় একরকম রাখলে চলবে না। গরমের দিনে একরকম, আবার শীতের দিনে অন্যরকম রাখতে হবে। আমরা যদি এই থার্মোস্ট্যাটের চাকা না ঘুরিয়ে দেই তখন এটি দীর্ঘদিন এক পজিশনে থাকায় ফ্রিজের ভিতরে যে কম্প্রেসার মেশিন আছে সেটাকে অটোমেটিক অন অফ করতে পারে না। সব সময় এই কম্প্রেসার মেশিনটি চলতে থাকবে, ফলে আপনাদের বিদ্যুৎ বিল বেশি আসবে। এই থার্মোস্ট্যাটটির চাকা ঘোরানোর নিয়ম হচ্ছে, প্রথমে আপনাকে অবশ্যই ঘুরিয়ে জিরো করতে হবে, তারপর পজিশন সিলেক্ট করে নির্দিষ্ট পজিশনে রাখতে হবে। তাহলে প্রথমে গরমের দিনের কথা বলি। গরমের দিনের তাপমাত্রা একটু বেশি থাকে, তাই গরমের দিনে এই thermostat ম্যাক্সিমাম 4 থেকে 5-এর মধ্যে রাখবেন। আমি আবারও বলছি, গরমের দিনে এই thermostat ম্যাক্সিমাম 4 থেকে 5-এর মধ্যে রাখবেন। আর শীতকালের আবহাওয়া একটু বেশি ঠান্ডা, তাই শীতকালে এই থার্মোস্ট্যাটের পজিশন 2 থেকে সর্বোচ্চ 3-এর মধ্যে রাখবেন। আর যদি হঠাৎ করে অতিরিক্ত মাংস বা খাবার লোড করেন তাহলে থার্মোস্ট্যাটের পজিশন বাড়িয়ে 5 থেকে 6-এর মধ্যে রাখবেন। যখন মাংস বরফ হবে তখন পুনরায় পূর্বের পজিশনে রাখবেন।
আর যখন আপনার ফ্রিজের মধ্যে কোনো মাংস বা খাবার থাকবে না, কোনো লোড থাকবে না, তখন অবশ্যই 1 থেকে 2-এর মধ্যে রাখবেন। 1 থেকে 2-এর মধ্যে রাখলে আপনার ফ্রিজের কোনো সমস্যা হবে না। আশা করি এইভাবে রাখতে পারলে আপনার fridge ঠিকভাবে চলবে এবং বিদ্যুৎ বিল কম আসবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।